সুন্দর দেখতে পান, কোথায় একটা ফুসকুড়ি আছে, কোথায় একটা তিল আছে, কোথায় আমার মেকআপের সমস্যা হয়েছে, কোথায় আমার চুলটা বেঁকে গেছে, আমরা যেমন পরিষ্কার দেখতে পাই, কিয়ামতের ময়দানে এই গোপনে গোপনে আমরা যারা গুনাহ করে বেড়াই, যারা আমরা মনে মনে গুনাহ করে বেড়াই, যারা আমরা প্রকাশ্যে গুনাহ করে বেড়াই, যারা আমরা অন্ধকারে গুনাহ করে বেড়াই, বিশ্বাস করেন কিয়ামতের মাঠে সব কিছু একদম আয়নার মতো প্রকাশ পাবে। আর আল্লাহর রসুল তিনি যে কথাগুলো বলতেন, নিজের থেকে কোনো কথা বলতেন না, আল্লাহ রসুলকে বলতেন, রসুল সাহাবাদেরকে জানিয়ে দিতেন। জোরে বলুন, জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? তাকবীর দেন না, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে হবে না বাবাজি? দেখেন আল্লাহ কিন্তু সব দেখছেন। আল্লাহ কোরআনে বলছেন ইন্না রব্বাকা লাবিল মিরসাদ, নিশ্চয় আমি আল্লাহ বান্দার দিকে দেখি, প্রত্যেকটা সেকেন্ডে নয়, অর্থাৎ যতদিন বেঁচে থাকবো আল্লাহ কিন্তু দেখছেন, দেখার মতো আল্লাহ দেখছেন। তা বলার মতো আমাদের বলতে হবে। আমি হুজুর আপনারা আমাকে দাওয়াত করে নিয়ে এসছেন, আমি ফাঁকি মারবো না, আর আপনারা শ্রোতা আপনারাও ফাঁকি মারবেন না। কারণ দোকানদার কখনো ধারের খরিদ্দারকে পছন্দ করেন না, নগদের খরিদ্দারকে পছন্দ করেন, তাই না? কথা বলেন না, নগদের খরিদ্দারকে পছন্দ করেন। আমি যদি যত বড়ই হুজুর হই না কেন, তেমাত্রায় দাঁড়িয়ে বলছি ভাই 5 কেজি আপেল দাও, 5 কেজি লেবু দাও, বুঝতে 5 কেজি আঙুর দাও, দিয়ে বলছি ভাই 5 দিন পরে নিস, হয়তো মুখে হ্যাঁ হ্যাঁ করে হাসবে, জি হুজুর জি হুজুর করবে, যেই গাড়িতে উঠে পড়বো বেকার করে দিয়ে চলে গেল রে, মন থেকে বলে দিল। বুঝতে পারছে, সে বলতে চায় না, কিন্তু নাফস তাকে আর কন্ট্রোল করে রাখতে পারলো না, ও বলে দিল। কিন্তু ভাইজান ওটাও কিন্তু আল্লাহর কাছে পরিষ্কার থাকবে। কিন্তু আজকে যতক্ষণ বসে থাকবেন আল্লাহর কাছ থেকে যেটা পাবেন সব নগদে পাবেন। জোরে বলেন।
সুবহানাল্লাহটা একটু জোরে বলেন। 364 দিন পরে বসেছেন, মানে বছরে একদিন জলসা হয়, তাই 65 দিন বললাম না, 64 দিন বললাম। আর 65 দিনে পড়েছে, আমরা বসেছি। একবার বসেছেন, মা থাকবেন কত? 2 2 4 ঘন্টা। আমার পরে তো আর কেউ নাই, আছে কি? আমার পরে আর কেউ নাই। মোটামুটি ফজর পর্যন্ত চলবে ইনশাল্লাহ। একটু বসে থাকেন দয়া করে, আর মুখ চালান, আমিও চালাবো আপনারাও চালাবেন। একটু তকবীর দেন, নারে তাকবীর, আর একটু জোরে দেন তো নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা, মুজাদ্দিদ জামানের হক সিলসিলা। ঘটকপুকুর সর্দার গ্রাম কমিটি বলুন জিন্দাবাদ। সর্দারপাড়ার গ্রাম কমিটি, সর্দারপাড়া গ্রামবাসী বৃন্দু, সর্দারপাড়া গ্রামবাসী বৃন্দু, নার তাকবীর, নার তাকবীর। আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। বনের হরিণ আসমান জমিন সবাই তোমায় চিনেছে, সবাই তোমায় চিনেছে। ওই আকাশের মেঘমালা ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে, ছায়া তোমার করেছে। মেশকেরা তোর যার গায়ে রই ঘাম, মেশকেরা তোর যার গায়ে রই ঘাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরে জোরে হবে না সুবহানাল্লাহ? আবু বাকার উসমান আলী সবাই নবীর দিবানা, সবাই নবীর দিবানা। বুকে গরম পাথর বেলাল নবীজিরে বলে না, নবীজিরে বলে না। অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম, অন্তরে গেঁথেছিল নূর নবীর নাম। তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। বোরাক চড়ে দয়ার নবী মেরাজেতে গিয়েছে, মেরাজেতে গিয়েছে। পায়ের ধুলায় আল্লাহর আরশ ধন্য সেদিন হয়েছে, ধন্য সেদিন হয়েছে। জান্নাতের রুমে রুমে নূর নবীর নাম, জান্নাতের ঘরে ঘরে নূর নবীর নাম।
তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আখিরি রাসূল তুমি নবী আকরাম, আখিরি রাসূল তুমি নবী আকরাম, তোমার কদমে মোর হাজারো সালাম নবী, তোমার কদমে মোর হাজারো সালাম। আল্লাহুম্মা। ফিডব্যাক মেশিন দিতে হয়, তা বক্স ঘোরাতে হয়। হুজুররা 3 ঘন্টা 2 ঘন্টা করে ওয়াজ করে, কষ্ট করলে বুঝবেন না, আমার কষ্ট হচ্ছে না, গা হাত পা ঘেমে যাচ্ছে ঠান্ডার সময়। তোমরা এসে মাইকগুলো সেটিং করতে পারো তো আগে আগে। হ্যাঁ, আমার ইউটিউবার ভাইরা যদি একটু সাপোর্ট করে, ওরা তো সব বোঝে, একটু সাপোর্ট করলে একটা বক্স ঘুরিয়ে দিলে তুমি মিটে যেত। বুঝতে পারছেন? আমি যে কথাগুলো বলছি সেটা তো আমাকে শুনতে হবে, না তো আমার কষ্ট হবে তো। জলসা পরে জলসা তো গিয়ে আলোচনাই করতে পারবো। যাই হোক, আমার ভাইকে আল্লাহ বুঝ দান করুন, বলুন আল্লাহুম্মা। এই ভালো করে শুনছেন তো আমার কথা? তাহলে আমাদের কবর পর্যন্ত কটা জিনিস যাবে? তিনটে। কটা বাবাজি বলেন? তিনটে। রসুল প্রথম নম্বর বলছেন তোমার সন্তান যাবে তোমার কবর পর্যন্ত। যে সন্তানের জন্য আপনি নামাজ ছেড়েছেন, রোজা ছেড়েছেন, সময় শরিয়াত থেকে কেটে নিয়ে সন্তানের পিছনে ব্যয় করে দিচ্ছেন। ভালো করে শোনেন মা, ওই সন্তানটা আমি রাকিবুল আজিজ বাখতিয়ারি যেদিন ইন্তেকাল করব, আমার দুইজন বেটা আমার পিছন পিছন যাবে। বুঝতে পেরেছেন? দ্বিতীয় নম্বর, যে সম্পত্তি, যে টাকা, আজকে যে ব্যবসার টাকা, কি বুঝলেন? এই যে জলসায় আপনারা যে হাদিয়া দিচ্ছেন আমাদের, এই হাদিয়ার টাকা, বুঝতে পেরেছেন? ভালো করে বোঝেন। আমার বাপের রেখে যাওয়া সম্পত্তি, আমার আব্বাজান যেভাবে সম্পত্তি ক্রয় করে গেছেন, এই সম্পত্তিগুলো সব আমার ওই খাটিয়ার পিছন পিছন কবর পর্যন্ত যাবে। আর রসুল বলছেন, রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে আল্লাহর ভয়, রসুলুল্লাহর মহাব্বত, ভালোবাসা নিয়ে এই দরদ অন্তর দিয়ে আমার মায়েরা জান্নাতের বাগানের ভিতরে ঢুকেছে, আমার যুবকেরা ঢুকেছে, আমার বাবাজিগুলো ঢুকেছে, আমার ভাইগুলো ঢুকেছে। বিশ্বাস করে এই জান্নাতের বাগানে বসার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই বসাটাকে আমলে পরিণত করে দেবে, আর এই আমলটাই আমাদের ওই কবর পর্যন্ত যাবে। জোরে বলুন, জোরে বলা যাবে না? এখন অবস্থা দেখেন রসুল কিভাবে সাহাবাদেরকে বোঝাচ্ছেন। আর রসুল যে কটা কথা সাহাবাদেরকে বলেছেন, হুজুর বলেছেন যে আমি যখন থাকবো না, পর্দায় থাকবো, আমার আনেওয়ালা উম্মত উম্মতি, অর্থাৎ নারী এবং পুরুষদের কর্ণগহ্বরে যেন পৌঁছায়। জোরে বলুন। আর সেই কথাগুলো একের পর এক বলতে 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 আজকে এই ঘটকপুকুর সর্দার পাড়ার গ্রাম পর্যন্ত কথাটা চলে এসেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বতের সাহাবারা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি বলেন তারপর কি হবে? এ যুবকেরা, আমার দয়াল নবী রাসূলুল্লাহ ওই সময় সাহাবাদেরকে বলতে লেগেছে, এ আমার সাহাবারা, যখন তোমাদের লাশটাকে খাটিয়া থেকে নামিয়ে দিয়ে ওই অন্ধকার কবরে শুইয়ে দেওয়া হবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে তিন মুঠো মাটি যখন বুকে চাপিয়ে দেওয়া হবে, এ আমার সাহাবারা, ওই সময় পাশটাকে তোমার বুকের উপরে চাপিয়ে দিয়ে মাটি যখন দিয়ে দেওয়া হবে, সর্বপ্রথমে যে সন্তানের জন্য তোমার মূল্যবান জিন্দেগি থেকে, মূল্যবান সময় থেকে তোমার সন্তানকে যা দিয়েছ, ওই সন্তান তোমাকে ছেড়ে বাড়িতে চলে আসবে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বললেন, এ আমার সাহাবারে, না না না, তারপরে তোমার সন্তান যখন আসবে, ওই সন্তানের পিছন পিছন তুমি যে গচ্ছিত সম্পদ রেখে গেছো, ব্যাংক ব্যালেন্স করে রেখেছো, এমন কোন জমি ক্রয় করে রেখেছো, তোমার ওই সম্পত্তিগুলো তোমাকে ওই কবরে একা ছেড়ে দিয়ে তোমার সন্তানের পিছু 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 বাড়িতে চলে আসবে। এ যুবকেরা, আল্লাহ রসুল অঝোর নয়নে ঝরঝর ঝরঝর করে কাঁদতে কাঁদতে সাহাবাদিকে বলেছিলেন, এ আমার সাহাবারা, না না না, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমরা রাতের অন্ধকারে যখন কোরআন তেলাওয়াত করতে, তাহাজ্জুদের নামাজ আদায় করতে, গরিবদের মাথায় হাত বুলিয়ে দিতে, আল্লাহর কোরআন বলছে, বান্দা ও আম্মা সাইলা ফালা তানহার, যদি কোনো মানুষ কোনো মানুষের কাছে হাত পাতে, ওই হাতটাকে তোমরা কখনো ফেরাও না। এ যুবকেরা, যারা দান খায়রাত করেছে, জান্নাতের বাগানে বসে বসে জান্নাতের কথা, কোরআনের কথা শ্রবণ করেছে, এই কথা শোনার জন্য আল্লাহ পাক তার এই কাজগুলোকে আমলে পরিণত করেছে। আল্লাহ রসুল বলেছিলেন, আমার সাহাবারা, এই আমলটুকু তোমার কবরে রয়ে যাবে।
জোরে বলা যাবে? তাহলে সন্তান আপনাকে গুরুত্ব না দিয়ে চলে আসলো, সম্পত্তি আপনাকে পাত্তা না দিয়ে চলে আসলো, রয়ে গেল কি? আমল। একটু ভাববার বিষয় আছে না নাকি? কথা বলেন বাবাজি। আমার আল্লাহর কত দয়া জানেন? আর হক তো দুটো, একটা আল্লাহর হক, একটা বান্দার হক। আমার বাবাজি 60 বছর 65 বছরের অনেক বাবাজি বসে আছে এখানে, তারা এই কথাটা সেদিন থেকে শুনে আসছে। যত আলেম ওয়াজ করছেন, যত ওলামারা ওয়াজ করছেন, এই কোরআন শরীফের 6666টা আয়াত, 114টা সূরার যে কোনো একটা ভিতর থেকে কিছু না কিছু আলোচনা আপনারা শুনেছেন, কথা ঠিক না? কিন্তু রসুল যখন সর্বপ্রথমে হারাম শরীফ কাবা বাইতুল্লাহ শরীফে কোরআন তেলাওয়াত করেছিল, এই যুবকেরা বিশ্বাস করো, ওই কোরআন শুনেছে আবু বকর সিদ্দিক, ওই কোরআন শুনেছেন হযরতে আলী, ওই কোরআন শুনেছেন হযরতে বেলাল, ওই কোরআন শুনেছেন রাসূলুল্লাহর পালক পুত্র হযরত যায়েদ, ওই কোরআন শুনেছেন রাসূলুল্লাহ সাহাবা হযরতে শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই কোরআন শুনেছেন হযরত আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবার কোরআন শুনেছে আবু জেহেল, আবার কোরআন শুনেছে আবু লাহাব, কোরআন শুনেছে উতবা, কোরআন শুনেছে মুগীরা, কোরআন শুনেছে আবু সুফিয়ান। কিন্তু এই যুবকেরা আজকে তারা কোরআন শুনে জাহান্নামের ভিতরে ঘুরছে, আর আবু বকর সিদ্দিক হয়ে গেছে। জোরে বলুন, জোরে বলবেন না? তার কারণটা কি বলেন তো? তার কারণ কোরআন সবাই শোনে, কিন্তু কোরআনটার মান্যতা দেওয়া, অ্যাকসেপ্ট করা, গ্রহণ করা এবং সেই কোরআনটাকে ধরে নিয়ে যে আয়াতগুলো শুনে নিজের জিন্দেগি জীবনে অতিবাহিত করার নামই হচ্ছে মুসলমান। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আজকে আমরা রজবের চাঁদে বসে আছি, এই চাঁদের মর্তবা কত জানেন? আল্লাহ রসুল যখন রজবের চাঁদ আসতো, আল্লাহ রসুল বারবার আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ আপনি আমার হায়াত বাড়িয়ে দেন এবং রমজান শরীফ পর্যন্ত পৌঁছে দেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা দরুদ শরীফ পড়ুন, আল্লাহ।
সাইয়্যিদিনা মাওলানা
সাইয়্যিদিনা মাওলানা।